মিস্ত্রির কাম তুমি করতাছো কি লিগা? তুমি কি পারবা এই কাম? এর থেকে বলো মিস্ত্রি ডাক দাও।
এ মিস্ত্রি ডাক দিব, মিস্ত্রি ডাক দিলে 400-500 টাকা বিল চাইবো, এর থেকে বালা আমিই ঠিক কইরা লই। তুই বেশি কথা না কয়ে প্যালাসটা দে।
এই লও পেলাস।
এটা কি প্যালাস রে? বোতল দেশকে তোরাতে প্যালাস দে। ফ্যান তো ঠিকই আছে, তার মানে বোর্ডে সমস্যা, বোর্ড চেক দিতে হইব। এই সর তুই। বোর্ডটা আগে খুলি।
বাবা হুনো, এই রিস্ক তুমি লিও না, এর থেকে বলো মিস্ত্রি ডাক দাও।
তুই বেশি কথা কবি না, ঘরের ভিতরে একটা কাজ করে না, আমি কাজ করতেছি, হ্যাঁ আমারে বাধা দিতাছে। মিস্ত্রি আইলে মিস্ত্রির বিল কে দিব? তুই দিবি? এটি ধর তো, দেখছ এই তারটা, এই তারটাই ছুটাই না আসছিল। এখন যদি মিস্ত্রি আনতাম, মিস্ত্রি লাগাই কইতো 500 টাকা দেন। হে সব জায়গায় বেশি বুঝলে হয় না। তারটা লাগাই দিলেই ফ্যানটা চলবো। দেখছ, তারটা লাগাই দিলাম। সর।
কিও ফ্যান দিয়ে চলে না?
আরে চলবো, দাঁড়া। কি রে, আসলেই তো ফ্যান চলে না।
দেখছো বেশি পাকটামানি করলা না? আমি কইলাম মিস্ত্রি ডাক দেই, অহন মিস্ত্রি ডাকতেই হইব।
হ্যাঁ ডাক দে, আমি একটু কাজ করতে চাইছিলাম না, হ্যাঁ মিস্ত্রি ডাক দিতেই হইব। আচ্ছা ডাক দে তুই মিস্ত্রি।
তুমি তো আকাম বাজায় শুয়ে দিছো।
আচ্ছা, আপনারা কেউ কি বোর্ডে কিছু করছিলেন?
আরে ভাই কইেন না, এই যে আমার বাপটায়, হ্যাঁ আমি কত কইলাম যে এই বোর্ডের জিনিসটা ধরো না, হ্যাঁ নাপ্তামানি করলো কি গুতাগুতি করলো, অহন ভাই কিছুই চলতাছে না।
আরে মুরব্বি, যেটা বুঝেন না কিন লেগে হেডা লইয়া গুতাগুতি করেন?
হইছে হইছে, আর জ্ঞান দেওয়া লাগবো না। কি হইছে এটা কোন আগে?
কি হইছে, আপনার বোর্ডের সব তার ঝুলে গেছে গা, ভাই ঠিক করতে 2000 টাকা লাগবো।
পাকনামানি করছো না, এখন 2000 টাকাটা ঠিক করাও।